আসসালামু আলাইকুম, শুভ সকাল। দুটি কথা বলার জন্য আজকের এই লাইভে এসেছি। আসলে বাংলাদেশ গত দুই বছর যাবৎ বলা যায় একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এটা আসলে গত পনেরো বিশ বছরের অপশাসন, রাজনৈতিক ব্যর্থতা, আমলাতন্ত্রের ব্যর্থতা, সাংবাদিকদের ব্যর্থতা, জনগণের ব্যর্থতা, সকল ব্যর্থতা যখন একসাথে হয় তখন এরকম একটি পরিস্থিতি অতিক্রম করতে হয়। কারণ আমাদের দেশের বেশিরভাগ রাজনৈতিক নেতারাই তাদের যোগ্যতার চেয়ে অতিরিক্ত পায়। তারা আসলে অনেক ক্ষেত্রে শাসনের জায়গা থেকে শোষকের ভূমিকায় রূপান্তরিত হয়। তাদের কর্মকাণ্ড কখনোই জনগণের পক্ষে থাকে না। এটা স্বাধীনতার আগে থেকেই চলে আসছিল, সেই ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে বা তার আগে থেকেই। একটা বাস্তব বিষয় হলো কি, দক্ষিণ এশিয়ার মানুষগুলো আসলে বহু জাত থেকে এসেছে। আপনি যদি এটাকে অন্যভাবে ব্যাখ্যা করেন, অনেক জাত, বেজাত, অজাত, কুজাত সবগুলো একলগে হয়ে এদের জন্ম হয়েছে। দুঃখিত, আমি অনেকগুলা বাজে শব্দ বললাম, কিন্তু এটাই বাস্তবতা। এখানে বহু ধর্ম, বহু বর্ণ, বহু রূপী মানুষের সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে আমরা একটা অসামঞ্জস্যপূর্ণ, অসুন্দর, অসভ্য জাতিতে বা মহাদেশীয় জাতিতে পরিণত হয়েছি। এরকম একটা পরিস্থিতিতে দেখবেন আমাদের কালারের কোনো ঠিক নেই। আপনি যদি একদিকে তাকান, পূর্ব এশিয়ার দিকে তাকাই, চায়না দেখি, ভিয়েতনাম দেখি, বা মালয়েশিয়া দেখি, বা কোরিয়া দেখি, তাদের কিন্তু একটা ধরন আছে, বা একটা কালার আছে, একটা শারীরিক একটা গঠন আছে, যেটা দেখলে বোঝা যায় যে এরা চাইনিজ বা এরা মালয়েশিয়ান বা এরা সিঙ্গাপুরিয়ান। কিন্তু আমাদের দেখা যায় না। এটা যদি আমাদের একটা বহুজাতীয় বৈশিষ্ট্য বলতে পারি, বহুমাত্রিক বৈশিষ্ট্য বলতে পারি। আনুষঙ্গিক বিষয় হলো বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক, এবং যেখানে আমাদের কোনো সততার জায়গা নেই বললেই চলে। এই যে সুযোগ, সেটা কিন্তু আর্মি নিতে পারে, যদি তাদের মধ্যে এক বিন্দু অবশিষ্ট থাকে মনুষ্যত্ববোধের, বা মানুষকে, দেশকে, জাতিকে যদি তার এক ফোঁটাও ভালোবেসে থাকে, বা তারা যে দানা বা খাদ্য খেয়েছে জনগণের টাকায়, তার যদি এক বিন্দু পরিমাণ ঋণ শোধ করতে চায়, তাহলে অবশ্যই তাদের বর্তমান যে বিচার ব্যবস্থা, যেটা নতুন বাংলাদেশ গঠনে সহযোগিতা করবে, সেখানে সবাইকে এগিয়ে আসা উচিত। বিশেষ করে বাংলাদেশের আহ যে সকল সাধারণ মানুষ আছে, তারা কিন্তু দুর্নীতি করে না। তারা দুর্নীতির থেকে নানাভাবে দুর্নীতির শিকার হয়। এই দুর্নীতির পিছনে কিন্তু আসলে কলমই কাজ করে। শিক্ষাই কিন্তু দুর্নীতি গঠনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। হ্যাঁ, সে শিক্ষাটা হলো কুশিক্ষা বা অশিক্ষা, বা যে শিক্ষা মানুষের যে হৃদয় বা মানুষের যে অতি সূক্ষ্ম অনুভূতিগুলো, সেগুলাকে ছুঁতে পারে না। সুপ্ত অনুভূতিগুলাকে কোনোভাবে উজ্জীবিত করতে পারে না। যার প্রমাণ হলো এই আর্মির কতগুলা কুলাঙ্গার অফিসার, যারা তাদেরই জাত ভাইদের মারার জন্য কাজ করেছে, দেশের জনগণ যে তাদের অন্ন যোগায় তাদের বিরুদ্ধে কাজ করেছে, এখনো তারা সেই পথে বা সেই রাস্তায় এগিয়ে যেতে চাচ্ছে। বিষয়গুলো খুবই দুঃখজনক। আরো কয়েকটা বিষয় আমার রিসার্চ বা স্টাডি থেকে আমি রিসেন্টলি দেখেছি, বিভিন্ন মাধ্যম থেকেও পেয়েছি। আমাদের মূল সমস্যা হলো রাজনীতি। সবগুলা স্বার্থপর, বেহায়া, অসভ্য রাজনৈতিক নেতাদের দ্বারা আমাদের রাজনৈতিক পরিচালিত হচ্ছে। এখানে বড় দালাল রাজনীতিক শ্রেণী তৈরি হয়েছে। যেমন আমি যদি উদাহরণ হিসাবে বলি, বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে টপ লেভেলে রাজনীতি করে, তারা হলো আওয়ামী লীগের দালাল। অনেকগুলাই আছে যারা গত পনেরো বছরে জেলে ঢোকে নাই বা তাদেরকে জেলে ঢুকানো হয় নাই। কেন? সবাই যদি জেলে যাওয়ার, তাদেরও যাওয়ার কথা। তার মানে তারা সুবিধা ভোগ করেছে, হলুদ সাংবাদিকদের মতো প্যাকেট নিয়েছে এবং সেই অনুযায়ী তারা দেশের জনগণের সঙ্গে প্রতারণা করেছে। আসুন আমরা এইসব প্রতারকদেরকে চিহ্নিত করি এবং তাদেরকে এই যে আইসিটি মাধ্যমে তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর্মি অফিসাররা যেমন করেছে, পুলিশ তেমন করেছে, সরকারি আমলারা করেছে, সাংবাদিকরা করেছে, সবাইকে আইসিটির দ্রুত বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারবো না। আর যারা রাজনীতি নিয়ে দালালি করার চিন্তা করছেন বা করতেছেন, তাদের কিন্তু জনগণ চিনে ফেলেছে। আপনারা সাবধান হয়ে যান। বিশেষ করে বুড়ো কতগুলা খাটাস রাজনীতিবিদ আছে, যেগুলা মুখে বলে এক, কাজে করে আরেক। এগুলা দেশ ও জাতির শত্রু, তাদেরকে চিহ্নিত করুন।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসুন, আমাদের মূল জায়গা হলো আমাদেরকে আবারও একাত্তর, বায়ান্ন, উনসত্তর থেকে আমরা যে শিক্ষা নিয়েছি এবং সর্বশেষ নব্বই অভ্যুত্থানের মতো চব্বিশের জুলাই বিপ্লব, সব মিলে আমরা যে শিক্ষা নিয়েছি সেটা যেন বাস্তবে রূপ দিতে পারি এবং আমাদের যাতে ভবিষ্যৎ গঠনে বা ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে সহযোগিতা করে বা আমরা সেটাকে সেইভাবে নেওয়ার চেষ্টা করি, সেটাই হবে আমাদের আগামী দিনের প্রত্যয়। এই বাংলাদেশ কেউ আটকে রাখতে পারবে না, কারণ যে দেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি, তাদেরকে কে আটকে রাখবে? ভারত বা প্রতিবেশী দেশগুলা কিন্তু আমাদের অর্থনীতিকে হিংসা করে। এর মূল কারণ হলো তারা আমাদেরকে ভয় পায়। আমাদের রেমিটেন্স, আমাদের অর্থনৈতিক ক্রমবর্ধমান এবং আমাদের অর্থনৈতিক উন্নয়ন বা প্রবৃদ্ধির যে হার, সেটা দশ পার্সেন্টের উপরে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সর্বস্তরে সরকারি কি বলা যায়, সরকারি আমলারা, রাজনীতিকবিদরা, সরকারি কর্মকর্তারা যে যৌথভাবে সম্মিলিতভাবে গত পনেরো থেকে বিশ বছর যাবৎ দুর্নীতির চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, দেশ থেকে প্রায় আড়াইশো বিলিয়ন ডলার পাচার করেছে, সরকারি হিসাবে যেটা দুইশো তিরিশ বিলিয়ন ডলার, সেটা আসলেই একটা আজব পরিস্থিতি তৈরি করেছে। এদের কোনো দেশপ্রেম নাই, এক ফোঁটাও নাই। এদের লজ্জা করে না? কিভাবে এরা বেঁচে আছে, কিভাবে এখনো কথা বলে?
কিছুই বলার নাই এদের বিরুদ্ধে। এদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ পরিপূর্ণভাবে একটি জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে তাদের যে অবস্থান সেটাকে সুদৃঢ় করতে পারবে না। তাই আসুন সবাই সকল স্তর থেকে যার যেখানে অবস্থান করছেন সেখান থেকেই আমরা কাজ শুরু করি। আসুন দেশটাকে নতুনভাবে গড়ে তুলি। সকল অপরাজনীতি, অপসংস্কৃতি এগুলাকে আমরা দূরে সরে দেই। তার জন্য প্রয়োজন আমরা সবাইকে একসাথে কাজ করতে হবে। দেশের সাধারণ মানুষকে একত্রিত করতে হবে। জুলাই বিপ্লবে আপনারা যেটা দেখিয়েছেন সেটাকে আবারও সামনে এগিয়ে নিয়ে আসতে হবে। বাংলার মানুষের, বাংলার মেহনতি মানুষের অবশ্যই জয় হবে। আমরা ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, সবপন্থী বাদ দিয়ে আসুন সবাই বাংলাদেশপন্থী হই। অনেক পন্থী ছিলেন, অনেক পন্থী আছেন, সব পন্থীদেরকে সতর্ক করে দিচ্ছি, জনগণ যখন খেপবে তখন কিন্তু পালানোরও রাস্তা পাবেন না। জনগণ, বাংলার জনগণ অনেক সাহসী, তারা প্রতিনিয়ত যুদ্ধ করে, যুদ্ধ করে ঝড়, বন্যা, বৃষ্টি, বাদল সবকিছুর সাথে, প্রকৃতির সাথে। আসুন সবাই মিলে আবার দেশটাকে গড়ি, কাঁধে কাঁধ মিলে, হাতে হাত রেখে, তাহলে দেশ ও জাতির উন্নতি অবধারিত। আমরা মানুষ, সেটা প্রমাণ করার জন্য আমরা আসলে কাজ করি, কাজেই প্রমাণ করা উচিত, মুখে নয়। মুখে জিপার লাগাই দেন, কাজে প্রমাণ করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আহ্বান, আসুন সবাই এক একত্রিত হয়ে দেশটাকে নতুনভাবে গড়ে তুলি। সবাই ভেদাভেদ ভুলে যাই। সকল রাজনীতি নেতাদেরকে বলবো, অতীতে যত পাপ, অন্যায়, অত্যাচার যা কিছু করেছেন সব ভুলে যান, গিয়ে নতুন রাস্তায় আসুন। সেটা একমাত্র জায়গা হলো ঐক্য, ঐক্য এবং ঐক্য। একত্রিত হওয়ার কোনো বিকল্প নাই।
বাংলাদেশের উন্নয়ন সবাই মিলেই করে করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কখনো।